আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, গতকালকে যে ভিডিওটি আপলোড দিয়েছিলাম সেখানে মূলত অনেকেই কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন অনেক বিষয়। আজকে সেখান থেকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তার আগে প্রিয় দর্শক শ্রোতা, আমি অত্যন্ত দুঃখিত আপনাদের কাছে যে প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও আপলোড দিতে পারি না এবং ইনফরমেশনগুলো আপনাদের কাছে পৌঁছাইতে পারি না, মূলত সময়ের অভাবে। প্রিয় দর্শক, আমার মতো যারা ইউটিউবিং করে, যারাই আপনাদেরকে ইনফরমেশন দেয় ইটালি থেকে, একটা কথা মনে রাখবেন, প্রত্যেকেই আমরা ইটালিতে কাজ করি, আর সেই জায়গা থেকে যতটুকু সময় পাই, যতটুকু আমরা জানি ইটালি থেকে, ততটুকু আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, যদি কোনো ভুল ত্রুটি করি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং এই যে সময় নিয়ে আপনাদেরকে ভিডিও না দেওয়ার কারণে আপনারা কেউ ভুল বুঝবেন না, হ্যাঁ, আশা করি প্রিয় দর্শক শ্রোতা। তো যাই হোক প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে বলছি যে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে নেপোলি শহরে নলস্থা বর্তমানে উঠতেছে কিনা। হ্যাঁ, এখন বর্তমানে প্রিয় দর্শক শ্রোতা, দু একদিন আগেও এই বিষয়টা নিয়ে আপনাদেরকে বলেছি যে নেপোলি শহর নিয়ে বর্তমানে কেউ কথা বলতে চায় না, মুখ খুলতে চায় না। তার কারণ কি জানেন? মূলত তার কারণ হলো এই নেপোলি শহরে সবচাইতে বেশি প্রতারক বেড়ে গেছে। যেহেতু সবচাইতে বাংলাদেশি সেখানে বসবাস করে এবং সেখানে মূলত আপনার নলস্থা একসময় বেশি উঠতো, ভিসাও মানুষ সবচেয়ে বেশি পাইতো, কিন্তু বর্তমানে প্রতারণা বেড়ে যাওয়ার কারণে এই জায়গাটিতে বর্তমানে কেউ এখন আবেদন করতে চায় না এবং এই জায়গাটি নিয়ে কেউ কথা বলতে চায় না। কেননা একটা জায়গা নিয়ে মানুষ কতবার কথা বলতে পারে, একটা লজ্জা শরমের ব্যাপার তো আছে, আছে কি নাই? হ্যাঁ, আর এই যে কাজগুলো করে আকাম কুকাম যারাই করে, এগুলা কারা করে জানেন? আপনার মতো আমার মতো বাংলাদেশি ভাইয়েরাই সবচেয়ে বেশি এই প্রতারণা আপনাদের আমাদের সাথে করে। কথাটা বুঝতে পারছেন তো? সেখানে কি বলবো বলেন, এই জায়গাটা নিয়ে এখন আর বসার বলার মতো আর কোনো ভাষা, মানে আমার মতো আমি মনে করি অনেকেরই নাই, অনেকেরই নাই সত্য কথা বলতে। তো যাই হোক, বাই the way প্রিয় দর্শক শ্রোতা, নেপোলি শহরে বর্তমানে কোনো নলস্থা উঠতেছে না এবং দুই একটা করে ভিসা উঠতেছে, সেটা হলো ফ্যামিলি ভিসা এবং ডোমেস্টিকের সাথে সাথে এগ্রিকালচারের কোনো ভিসা এখন পর্যন্ত উঠতেছে না। হ্যাঁ, তবে আশা করি অতি দ্রুতই আপনারা সবাই ফলাফল ভালো পাবেন। তবে একটা কথা কি জানেন, যেহেতু আপনার এই ইটালি সরকার জর্জে মিলিয়া, তিনি কিন্তু যাবে আপনার বাংলাদেশে একত্রিশে আগস্টে, তো সে তার আগে কিছুটা হলেও ভালো কাজ করার চেষ্টা করবে এই আপনার ইটালি এম্বাসি এবং বাংলাদেশ ভিএফএস গ্লোবাল। তো অবশ্যই বুঝে নিত, যখন একটা অডিট যায় বাংলাদেশে, যখন আপনার বাড়িতে যদি একটা মেহমান যায়, আপনি তো চাবেনই আপনার ঘরটাকে একটু ঘুষ গাছ করে রাখার জন্য, এটা তো স্বাভাবিক। প্রতিবেশীরা যাতে খারাপ না বলে, দেখলে যাতে মানুষ মন্দ না বলতে পারে, তো এইরকমেরই তো বুঝি তো এখন ভিএফএস গ্লোবাল এবং আপনার এই যে কি বলে ইটালিয়ান এম্বাসি বর্তমানে কিছুটা হলেও ভালো কাজ করার চেষ্টা করবে আশা করি। তো যাই হোক, তারা যেটা বলে সেটা কিন্তু আসলে তাদের কথার সাথে কাজের সাথে মিলে না, যার জন্য আমি তাদের উপরে অনেক কথা বলি এবং তাদেরকে নিয়ে আমি অনেক প্রতিবাদ করি। তো বাই the way, প্রিয় দর্শক, এখন বর্তমানে নেপোলি শহর থেকে কোনো নলস্থা বর্তমানে উঠতেছে না। আশা করি অতি দ্রুতই আপনারা ফলাফল পাবেন। আস্তে আস্তে ধৈর্য ধরেন। যদি আপনার সঠিক জায়গায় আবেদন হয়ে থাকে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা অপেক্ষা করেন। আশা করি বিভিন্ন দর্শক শ্রোতা বুঝতে পেরেছেন। এবং আরেক ভাইয়া কমেন্ট করেছেন যে ভাই আবেদন করেছি দুই হাজার পঁচিশ সালে, কিন্তু আমি চাচ্ছি আবারও নতুন করে আবেদন করার জন্য। আমি আপনাদেরকে এই কথাটা বারবার বলি যে এই ভুলটা কেউ আপনারা করবেন না, এই জন্য যে দেখেন আপনারা যদি আবেদন এক জায়গায় করে থাকেন না, সেটা যদি সঠিক জায়গায় হয়ে থাকে, এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, অনলাইনের যুগ, আপনার পাসপোর্টটা যখন ইটালিতে কন্ট্রোল করা হবে তখন কিন্তু তারা চাইলে আপনাকে ধরে ফেলতে পারবে যে আপনি দুই তিনবার করে আবেদন করছেন ইটালিতে। যেহেতু এটা এখন অনলাইনের যুগ, বুঝতেই তো পারছেন। আমরা হয়তো মূর্খ সূর্খ মানুষ, এত কিছু না বুঝলেও যারা এই সমস্ত নিয়ে কাজ করে তারা কিন্তু ঠিকই জানে। হুম, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ক্লেমে পড়ে যাবেন, মানে আপনি একটা প্রতারণার একটা ইয়া রেকর্ড হয়ে যাবে যে আপনি একটা প্রতারক। হুম, যে আপনি বিভিন্ন জায়গায় আপনি আবেদন করেছেন, এর মানেটা কি? তারা যদিও বলবেন এটা প্রকাশ করবে না, কিন্তু তারা আপনাকে রিফিউজ করে দিবে, আপনাকে ভিসা দেবে না, রিজেক্ট করে দেবে। পরবর্তীতে দেখা যাচ্ছে আপনি ইটালিতে আসতেই পারবেন না। তো এই ভুলগুলো কেউ করবেন না। আবার অনেকে আছে যে ইটালিতে এইভাবে করে এক জায়গায় আবেদন করেছে হয় নাই, আবার পুনরায় আর এক জায়গায় আবেদন করে তারা চলেও আসছে, এরকম কিন্তু অনেকের আছে, অনেক রেকর্ড আছে এরকম। তো আসলে সব কিছু তো ভাই সবার ভাগ্যে হয় না। এই যে দেখেন একশো জন লোকে যদি এরকম করে হয়তো বা পাঁচজন লোক আসতে পারবে, কিন্তু বাকি পঁচাশ জন পঁচানব্বই জন লোক কোথায় যাবে? আপনারা যে পঁচানব্বই জন লোক আছেন আপনারা কি করবেন? লস তো আপনাদের, লাভ কাদের? তাদের হয়ে গেল। তো এটা হলো ভাগ্যের ব্যাপার ভাই। একটা কথা কি জানেন, আমি সবসময় এই কথাটা আপনাদেরকে বলি যে আপনার নসিবে যদি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার রিজিকে রেখে লিখে রাখে যে আপনি ইটালিতে আপনি আসতে পারবেন, তাহলে আপনি অবশ্যই ইটালিতে ভিসা নিয়ে আজ না হয় কাল আপনি আসতে পারবেন। দেখেন ইটালিতে আবেদন করে অনেকে আছে, দেখা গেছে আপনার ছয় মাসের ভিতরে ভিসা নিয়ে চলে আসে, আবার অনেকে আছে দুই বছরের ভিতরেও আসতে পারে না, আবার অনেকে আছে দশ বছর যাবত অপেক্ষা করতেছে কিন্তু এখন পর্যন্ত ইটালিতে আসতে পারে নাই, তারা চেষ্টা করে যাচ্ছে। আবার অনেকে আছে ইটালিতে আসার জন্য একেবারে নিজের সর্বোচ্চটুকু শেষ করে দিয়ে বর্তমানে তাদের দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, এখন আর তাদের কোনো কিছু করার নাই, নাই কুল নাই কিনারা, নাই কোনো কিছু নাই, মানে ভালো কোনো কথা মানুষের কাছে শুনে পরিবারের কাছ থেকে ভালো কিছু আশা করতে, যারা আশা করতে পারে তারা পরিবারের কাছ থেকে ভালো কিছু পায় না, এবং প্রতিবেশীদের কাছ থেকেও ভালো কোনো ব্যবহার তারা শুনতে পায় না, মানে ভালো কিছু শুনে না তারা। অবশ্যই নিঃসন্দেহে তারা মানুষের বিভিন্ন রকম কথা তারা শুনে। তো যাই হোক প্রিয় দর্শক, এবং আপনারা অনেকেই আবার প্রশ্ন করেছেন যে রোম শহর শহর নিয়ে, রোম সিটি। দেখেন রোম সিটিটা অনেক বড় একটা সিটি। এই সিটিতে একসময় সবচেয়ে বেশি নলস্থা এবং আপনার এই যে কি বলে ভিসা নিয়ে ইটালিতে আসতে পারতো এই রোম শহরে। এমনও ইতিহাস আছে যারা তিন মাসের ভিতরে এই রোম শহরে আসছে, কিন্তু এই রোম শহরে এখন বর্তমানে না ঠিকঠাক মতো ভিসা উঠতেছে, না ঠিকঠাক মতো আপনার নলস্থা উঠতেছে।
ভাই এর কারণ কি জানেন? এর কারণও আছে যে রোম শহরে তো বাটপারি আছেই, এটা সব জায়গায় আছে, সব জায়গায় থাকবে। এখন বর্তমানে যেহেতু এগুলো বড় বড় শহর, আর বড় শহরের সবচেয়ে বড়, সবচেয়ে বেশি জনসংখ্যা, আর সেই জায়গায় আপনার আকাম কুকাম যা আছে সেখানেই হয় সবচেয়ে বেশি। কথা বুঝতে পারছেন? মানে এক কথায় প্রতারণা সবচেয়ে বেশি সেই সকল জায়গাতেই হয়, ছোট ছোট জায়গা থেকে আর বেশি একটা হয়। এখন দেখবেন ওই যেই সকল জায়গা থেকে ছোট ছোট শহরগুলো থেকে এখন নলস্তা উঠতেছে, ভিসা পাচ্ছে, মানুষ আসতে পারতেছে। এখন যে সকল দালাল বাটপার আছে তারা সেদিকে ভিড়বে বেশি, হুম সেদিকে বেশি ভিড়বে। তো যাই হোক, আসলে অ্যাকচুয়ালি বর্তমানে রোম সিটি থেকে কিছু ভিসা এবং নলস্থা কয়েকদিন আগে উঠছে, এখন পর্যন্ত ভিসা উঠতেছে ডোমেস্টিক এবং আপনার স্পন্সরে ফ্যামিলি বিষয়। তবে আপনার এগ্রিকালচার বিষয় এখন পর্যন্ত উঠতেছে না। তবে এগ্রিকালচারের কথা আপনাদেরকে বলে নিই, এগ্রিকালচারে যারাই আপনারা আবেদন করেছেন অবশ্যই প্রিয় দর্শক আপনারা একটু সতর্ক থাকবেন। এর কারণ হলো এগ্রিকালচার নিয়ে বর্তমানে খুব ঝড়ঝামেলা চলতেছে, হুম অনেক ঝামেলা চলতেছে। আপনাদেরকে নিয়ে আইসা কাজ দেয়, কাজ দেওয়ার পর আপনাদেরকে কন্ট্যাক্ট দেয় না, ট্যাক্স পে করে না, যার জন্য অনেক সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কন্ট্রোল চলতেছে। জানি না এই বিপদ কবে, এই বিপদ থেকে আপনারা রক্ষা পাবেন এবং আল্লাহ পাক কবে আপনাদেরকে ইটালিতে নিয়ে আসবে, আপনাদের মনের আশাগুলো, নেক আশাগুলো পূরণ করবে। প্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বলতে গেলে অনেক কথা, আপনাদের কয়জন কমেন্টের উত্তর দেবো, অনেকের আমি কমেন্টের আসলে পার্সোনালি আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিই। এবং আজকে এই আপনাদেরকে যাদেরকে বললাম অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন প্রিয় দর্শক। এবং সবসময়ের জন্য প্রিয় দর্শক শ্রোতা, এখন থেকে ইনশাআল্লাহ চেষ্টা করবো আমি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য, আপনারা সাথেই থাকবেন। এবং প্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আমি মুসলমান মুসলিম হিসাবে আপনারা যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।